ভয়াল যমুনার বুক চিরে বয়ে চলছে আমাদের নৌকা। আজ আমাদের গন্তব্য মন্নিয়ার চর। গুঠাইল ঘাট হতে যে কয়েকটি চর তুলনামূলক কাছে, তার মধ্যে অন্যতম হল মন্নিয়া। গত কয়েক বছর ধরে মন্নিয়ার চরে প্রবলভাবে নদী ভাঙনের দেখা দিয়েছে। তবে এবার বছরের নদী ভাঙনটা অন্য যে কোনো বছরের থেকে বেশি। প্রিয় বন্ধুরা, আজ আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব মন্নিয়ার চরের রূপ বৈচিত্র্য, দেখানোর চেষ্টা করব মন্নিয়ার চরের মানুষের জীবনযাপন। নৌকা ঘাটে আসার সাথে সাথে যাত্রীদের মাঝে কেমন যেন একটা উত্তেজনা কাজ করতে লাগলো। উত্তেজনা কাজ করতে লাগলো ওপারের মানুষগুলোর সাথেও। এই যে ঘোড়ার গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো যাত্রী বোঝাই করে বাড়ি ফিরবে। এ মানুষগুলো তাদের ঘরে ফিরে যাবে। আমাদের ঘাটে নামিয়ে নৌকা চলে গেল অন্য ঘাটের উদ্দেশ্যে। এই মন্নিয়ার চরে তিনটি ঘাট, দক্ষিণ ঘাট, মাঝের ঘাট এবং বাজারের ঘাট। আমরা নেমে পড়েছি দক্ষিণ ঘাটে। ঘাটে পা ফেলার সাথে সাথে একটা কথা আমার বারবার মনে হচ্ছিল, আমরা বোধহয় 90 দশকে ফিরে গেছি। এই ঘাটের চিত্র, ঘাটের পরিবেশ আর ঘাটের চারপাশের মানুষের কর্মচঞ্চলতা আমাকে বারবার তাই মনে করিয়ে দিচ্ছিল।
কাকা আসসালামু আলাইকুম। কোথা থেকে আসলেন কাকা? এটা কি ঘরের জন্য?
ঘাট তীরবর্তী বাড়িগুলো অনেকটা এরকম, একদম নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট, আর প্রত্যেক বাড়ির উঠোনে এমন গবাদি পশু। গবাদি পশু পালন, কৃষিকাজ যেন এচরের মানুষের মূল পেশা। তাদের অনেকের নিজস্ব কোনো জমি না থাকলেও তারা অন্যের জমিতে ফসল ফলিয়ে কোনো রকমে জীবন পার করছে। নদী তীরবর্তী এই মানুষগুলোর সবথেকে বড় চ্যালেঞ্জ তাদের বসত ভিটা রক্ষা করা। তারা জানে না তাদের স্বপ্নের ঘরটি কখন ভেঙে ফেলতে হবে, কখন যমুনার ভয়াল কবলে পড়ে তাদের ভিটে মাটি হারাতে হবে। তবুও তারা যমুনাকে আঁকড়ে ধরে বেঁচে আছে, কারণ এই যমুনাই যে তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। শত দুঃখ কষ্টের মাঝেও এই যমুনা তাদের সুখ দুঃখের একমাত্র ভাগীদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সাজেদুল ইসলাম।
সাজেদ ভাই, এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে হলো আপনার মন্নিয়ার চর।
মন্নিয়ার চর। এটা কোন উপজেলাতে?
এটা হচ্ছে হলো ইসলামপুর উপজেলা, জামালপুর জেলা।
উপজেলা জামালপুর জেলা। আচ্ছা,
আপনাদের ইউনিয়নটার নাম কি?
আমাদের ইউনিটটার নাম হচ্ছে হলো বেলগাছা।
এই যে নদী ভাঙনটা আমরা দেখতেছি আপনাদের বাসার পাশে একদম কাছেই নদী, তো এই ভাঙনটা কতদিন থেকে এভাবে চলতেছে?
এটা প্রায় অনেক বছর ধরে ভাঙতেছে। তো আমাদের এখান থেকে অনেক বড় এরিয়া জায়গা এরিয়া আছিল, তো এখন অনেকটা ভাঙে আছে, প্রায় ফেলাইছে প্রায়। তো আমাদের
এবার এই যে যে জায়গায় আমরা নদী দেখতেছি, এই বন্যাটাই কি এই বাড়িঘরগুলা থাকবে বলে মনে হয়?
না, ভাঙে ভাঙে ভাঙবো।
এরপর আপনাদের আশ্রয়ের জায়গা ওই ধরনের।
নতুন কোনো জায়গায় নতুন ভিড়ে বাঁধা হয়েছে।
আচ্ছা, আপনার খেলা শেষ তোমাদের, আমরা যাইতেছি।
সবাই এখানে কি মেসি আছে কেউ নাকি? নেইমার। আচ্ছা,
চাচা ভালো আছেন? এনে কি কি কাজ করেন চাচা?
এমনি মারি দিলাম,
হ্যাঁ,
মারি দিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ও ঘাট বানাইলেন, এই পাশে ঘাট।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ।
চাচা নাম কি?
কাজেম
চাচা তো অনেক বয়স্ক মানুষ, আপনার বয়স কত আনুমানিক বলতে পারেন?
কি হবো?
তাই তাই, যাক সুস্থ আছেন তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই চরের মানুষগুলো শত কষ্টকে মোকাবেলা করেও সুখে আছে, কারণ তারা জানে কিভাবে দুঃখের মাঝেও সুখে থাকতে হয়। তারা জানে কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকতে হয়।
আসসালামু আলাইকুম।
সালাম।
কাকার নাম কি?
রফিকুল।
কাকি আপনার নাম? আচ্ছা আচ্ছা, তো ওই যে এইখানে যে আমরা বাসাটা দেখতেছি, এই বাসাটা তো আপনাদের?
দেরা না,
আচ্ছা আচ্ছা, তো এর আগে কতবার আপনাদের ঘর ভাঙছে নদী?
চারবার।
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 এই জায়গাটাতে যা আছেন এটা কি আপনাদের নিজেদের জায়গা?
না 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 না, মানুষের জায়গা।
অন্য অন্য আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতেছি আপনাদের ঘরের একদম পাশেই হচ্ছে নদী চলে আসছে, তো আপনাদের কি মনে হয় এই বছর নদী কি আপনাদের ঘর পর্যন্ত টিকবে নাকি টিকবে না?
এই যে ভাই জায়গা যে বলা যায় না, জায়গা নাই বাবা, খুব আমি অভাবে আছি। আমার মতো অভাব এই ময়নাচরের মধ্যে নেই।
আচ্ছা
এটা বেটা পাগলা, আমার কামাইদার মানুষ নেই।
এখানে প্রতিটা গল্পের একটা কমন বিষয় আছে, তা হলো নদী ভাঙন। এখানে প্রতিটা মানুষের সাথেই কোনো না কোনোভাবে নদী ভাঙনের ইতিহাস জড়িয়ে আছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই মানুষগুলোর পাশে দাঁড়ান। এই মানুষগুলো হয়তো খুব বেশি কিছু চায় না আমাদের কাছে, তারা চায় তাদের সমস্যাগুলো যেন সমাধান হয়। প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।